নির্বাচন করতে নির্বাচন করেন এর সাথে সাথে ছিয়ানব্বই পেয়েছিলেন তো ভোট হোক তারপরে দেখা যাক আবার

এইরকম যারা করতে চান এরা হচ্ছে আমি মনে করি আজকের এর এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী তারাই যারা লুটপাট করেছে যারা মানুষকে খুন করেছে যারা এই দেশের ১৫ বছর নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে আজকের স্বাধীনতা বিরোধী তারাই যারা মানুষকে খুন করেছে শিশুকে খুন করেছে আমাদের তরুণ প্রজন্মকে আজকে ধ্বংস করে দেওয়ার জন্য রাস্তায় নামছে তারাই হচ্ছে স্বাধীনতা স্বাধীনতার পুরাতন সেই ইতিহাস নিয়ে এসে যারা বাংলাদেশের দুইজন দুটি দুইজন জামাতের নেতৃবৃন্দ মন্ত্রণালয় পরিচালনা করেছেন যেই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি সেই বাংলাদেশের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার পরে এক টাকা দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে নাই সেই নেতৃত্বকে বিভিন্ন পুরাতন বস্তা পচা ইশু দিয়ে আজকে ঢাকতে হবে এরকম যারা কিন্তু আমি আজকে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আজকে বাংলাদেশের সংকট কি একাত্তর সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে না বাংলাদেশের সংকট হচ্ছে খুন খারাপি না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা না বাংলাদেশের বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশের যে চাদাবাজি হচ্ছে আজকে কোনটা সংকট সুতরাং এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের মায়েরা কান্নাকাটি করে আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় বসে আছে এগুলো নিয়ে তো বিতর্ক নেই ডক্টর করিম বিতর্ক হচ্ছিল যে জামাতের আগের অবস্থানগুলো ব্যাপারে এই যে যেটা ডক্টর জাহিদ বলছিলেন যে জামাত না জি একটু আমি আপনাকে প্রশ্নটা করি তাহলে আপনার শেষ করতে বলতে সুবিধা হবে একটু আগে জনাব জাহিদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিকভাবে অবস্থান নিয়েছে তার অনেক বয়ান আছে সেটা কি কিন্তু না সেটা সেটা অবশ্যই জামাত তো

আমি তো সেটি বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামী দলগতভাবে যে যুদ্ধে জামাত অংশগ্রহণ করতে পারেন এটা তার ব্যর্থতা এটার জন্য সেই সরি বলছে এটা গণহত্যা যে রাজনৈতিক সমর্থন কিন্তু বাংলাদেশ পরবর্তী যে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী কতগুলো অপরাধ করেছে কতগুলো ধর্ষণ করেছে কত জায়গায় দুর্নীতি করেছে কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে কতজনকে হত্যা করেছে আপনি সেটি বলুন কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে

মোহাম্মদ রসুল্লা সাল্লাহ যে রাষ্ট্র ব্যবস্থা করেছেন সেই রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে এই জায়গায় তিনি রং করেছেন না বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন সেক্ষেত্রে পবিত্র কোরআন হবে সংবিধান অবশ্যই না না এই সংবিধান অবশ্যই থাকবে বাংলাদেশের আজকের যে সংবিধান এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার আহ এই কোরআনের আলোকে তো মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে কোরআন হবে না সংবিধান হবে কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে সেগুলো যেগুলো সাংঘর্ষিক অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সেই রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন খোলাফাইজ রাসেল রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে অন্য ধর্মের লোক ক্ষতিগ্রস্ত হয়নি সেখানে কোনো নারী অপমানিত হয়নি সেখানে কোনো অন্য ধর্ম বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন জি বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীন একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থা আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি আমরা যেটি করতে চাই সেটি একটি ওয়েলফেয়ার স্টেট কল্যাণপর রাষ্ট্র সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অফ ইন্সপিরেশন হবে কোরআন এবং সুন্না জি সেটাকে ধারণ করি আমরা ধন্যবাদ শেষের দিকে ডক্টর জাহেদ যদি আর কিছু যোগ করেন আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত শরিয়াকে কিভাবে ইম্পোজ করতে চান আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কি না আমাদের পেনাল কোডে চুরির জন্য হাত কাটা নেই ওটা ওনারা এটা কোরআনের মধ্যেই আছে ওনারা ওটা আনবেন কিনা সুধারাম আছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ একদিন আমরা এই আলাপগুলো এই আলাপগুলো এখনকার মানে দুটা ব্যবহার করলেন একটা হলো এন্ড ফ্যালাসি আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন ওই প্রশ্নের জবাব উনি দেবেন না আর দ্বিতীয় হচ্ছে অ্যাডহমিনাম ব্যক্তিগত আক্রমণ করছেন নাম তোলেননি মানে যখন ওই জিনিস বস্তা পচা ওই সোকল বস্তা পচার জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোষর আমি এটা এইভাবেই ইন্টারপ্রিট করছি হ্যাঁ হ্যাঁ আমি এটা করেছি আমি এটা করেছি কারণ হলো আপনি এখন আপনকারান্তরে বললেন যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে ট্যাগ করে আমি রেজল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না অনলাইনে এই যে আজকে ভিডিওটার নিচেই বহু মানুষ আমাকে এইগুলো বলবে কিন্তু রেজল ভাইয়ের মতো একজন বুঝদার মানুষ আমরা অনেকবার এই একসাথে শো করেছি উনি এট্যা করবেন এটা আমার কাছে না করলে অন্য আপনি বক্তব্যের জবাব দেন যেই আচ্ছা যাই হোক যেটা বলছিলাম আমরা রাজনীতি থেকে আগে যেমন রাজাকারের ছিল এখন আপনি দিচ্ছেন আপনি

না এখন প্রশ্ন হচ্ছে যে কি আমরা একাত্তরকে বাদ দিয়ে নতুন স্বাধীনতার কথা ভাববো চাইছেন চব্বিশ করতে প্রস্তুত আছি তাহলে এই এই জায়গা যদি হয় যে এটা দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় রিপাবলিক তাহলে এটা আলোচনা হতে পারে আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয় তো সেই পথে কারা বাধা ছিল সেগুলো চিহ্নিত হতে পারে এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই এখানে যারা অপরাধ করেছে এই যারা অপরাধ করেছে ভারতের পক্ষে ছিলেন পাকিস্তানের পক্ষে ছিলেন নির্বাচন করতে হবে জনগণের সাথে নির্বাচন করেন এর সাথে সাথে সবসময় আচ্ছা দেখা যাচ্ছে আরকি তো যা হোক এটা তো আসে আর একটা হচ্ছে যে হ্যাঁ আমি ধরে নিলাম যুক্তির খাতিরে জামাক জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা সত্যি কিন্তু এর মানে এই না একাত্তরে তার ভুল সেটা সঠিক হয়ে যাবে কিংবা জামাতের বিভিন্ন সময়ে তার যে ভূমিকা সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে এটা হবে না ইতিহাসের সব জায়গায় বাকে বাকে যত ঘটনা ঘটে তাকে কৈফের দিতে হবে জবাব দিতে হবে এটা সবাইকে আওয়ামী লীগকে দিতে হবে আওয়ামী লীগ চব্বিশের মানে গত পনেরো বছরে যে অপকর্ম করেছে যে দুঃশাসন এবং যে শাসন চাপিয়ে দিয়েছে তার জবাবদিহি আওয়ামী লীগকে করতে হবে জামাতকেও তার ভূমিকা এমনকি সব দলকেই করতে হবে অতএব কোনো দলই তার জবাবদেহের ঊর্ধ্বে নয় এখানে কোনো যদির ব্যাপার নয় যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত এবং তাহলেই বাংলাদেশের রাজনীতি যে ঠিক আছে তো সেই মানে একাত্তরের তো জামাত নাই এখন নতুন প্রজন্ম তো নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে কিন্তু তাকে নিঃস্বার্থভাবে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে এবং একাত্তর থেকে তাদের সরে এসে তাদের রাজনীতি আমাদের রাজনৈতিক বুলেট জন্য তো আমরা চেয়েছি ফৌজদারি অপরাধের জন্য না ফৌজদারি অপরাধ আমরা করিনি